আজকের রেসিপি mutton curry একটু অন্যরকম পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু খুব কম তেল মশলা দিয়ে। দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে আমি এখানে 500 গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা ম্যারিনেট করে দেবো। 1 চামচ নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হাফ কাপ টক দই আর হাফ কাপ সর্ষের তেল আর একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ম্যারিনেট করে প্রায় 30 মিনিট রেখে দেবো। আমি কিন্তু মাটনটা কারি কাট করেই নিয়েছি। 30 মিনিট পর কড়াইতে দিয়ে দেবো 1 কাপ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ। ভালো করে ফোড়নটাকে পুড়িয়ে নেবো। আঁচটাকে এই সময় একদম কমিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা যতক্ষণ না পুড়ে না লাল হয় ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এরপর দিয়ে দেবো 3টে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। যদি বড় পেঁয়াজ হয় তাহলে দুটো পেঁয়াজ দেবো। এরপর দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো, এটাও কিন্তু ভালো করে ভেজে নেব। এরপর 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই উপকরণগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। 1 চামচ লবণ আমি এখানে অ্যাড করব। করে ভালো করে এটাকে ভেজে নেব। এই মশলাটার উপর মাংসের স্বাদ নির্ভর করছে। ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে দিতে হবে। কষানোর সময় কোনো রকম জল আমি ব্যবহার করব না। আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন অনেকটা জল আর তেল দুটোই বেরিয়েছে। খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা ভালোভাবে কষানো হয়। দেখুন কষানো হয়ে গেছে। এরপর আমি কিন্তু প্রেশার কুকারে ১ কাপ জল গরম করতে বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে এই কষানো মাংসটা ঢেলে দেবো এর মধ্যে। দিয়ে এবার ভালো করে জলের সাথে মিশিয়ে দেবো। একটু ফুটে উঠলে আমি কিন্তু প্রেশারের মুখটা বন্ধ করে দেবো। পরপর আমি কিন্তু এখানে ৯টা হুইসেল দেবো। ৯টা হুইসেল দেওয়ার পর আমি কিন্তু কিছুক্ষণ ভাপে রাখবো, তারপর ঢাকাটা কিন্তু খুলবো। ৯টা হুইসেল দেওয়ার পর আমি কিন্তু ঢাকাটা এবার খুলছি। খুব আস্তে করে সাবধানে খুলতে হবে, কারণ জিনিসটা খুব গরম। দেখুন মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কিন্তু এটাকে আবারও আঁচে বসিয়ে দেবো বেশ কিছুক্ষণ। এটাকে কিন্তু একটু মাখা মাখা করব ঝোলটাকে। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে একটু চেক করে নেবেন। এই রেসিপিটা গরম গরম ভাতের পাতে ভীষণই ভালো লাগবে। একদম খাসির মাংসের পাতলা ঝোল। রেসিপিটি কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। অনেক রেসিপি আসছে, তাই চ্যানেলে চোখ রাখুন। এটা 15 থেকে 20 মিনিট এটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে মাখা মাখা করব। তারপর একটু ভাপে রেখে তারপর কিন্তু এটাকে আমি পরিবেশন করব। এটা কিন্তু একদম দেখলেন খুব কম মশলায় বানানো হয়ে গেল, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এরমভাবে খাসির মাংস আনলে এই রেসিপিটি বানিয়ে অবশ্যই দেখবেন। রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।